হ্যালো গাইস, কেমন আছেন? আশা করি ভালো। তো অনেক দিন যাবৎ ভিডিও দেই না ইউটিউবে। বিশেষ করে আপনারা যারা জানেন টু থাউজেন্ড টোয়েন্টি সিক্সে ক্লিক ডেতে আমি কয়েকটা আপডেট দিয়েছি। বাট আজকে আমার চিরচেনা যে ভাইয়ারা আছেন যারা নুলস্থা রিইস্যু বলতে এবং নুলস্থা আপডেট বলতে এগুলো নিয়ে ট্রাই করতেছেন এবং তেইশ চব্বিশ সালের স্ক্যান কপি, রিটার্ন, পাসপোর্ট নিয়ে বসে আছেন, আজকে একটা আপনাদের একটা ভয়েস শোনাবো। সেই ভয়েসে অনেক গুরুত্বপূর্ণ তথ্য থাকবে। বিশেষ করে ইটালিতে বসবাসরত কিছু মালিকজন যারা আছেন, যারা মালিক আছেন, তাদের ক্ষেত্রে তাদের অ্যাপ্লিকেন্টের যে চিন্তাটা এখন বর্তমানে, যে নুলস্থা ভিসা রেডি মেসেজ কখন আসবে, অ্যাপয়েন্টমেন্ট কখন আসবে, এসব চিন্তা নিয়ে যারা অনেক কষ্টে দিন যাপন করতেছেন তাদের জন্য এই ভিডিওটি স্পেশালি। কারণ আজকে যে বিষয় নিয়ে বিশ্লেষণ করব সেটা গুরুত্বপূর্ণ খুবই এইসব ব্যাপারে। মূলত একজন সাবস্ক্রাইবার আমার অনেক, তিনি আমার ভিডিও দেখেন, তিনি বলছেন নিজেই, তো তিনি হচ্ছেন মাধ্যম। আসলে তিনি হচ্ছেন একজন মাধ্যম যিনি ইটালিতে থাকেন। তো তার কয়েকটা ফাইল এতদিন ধরে জমা ছিল ভিএফএস গ্লোবালে, ভিসা রেডির মেসেজ আসছে। তো আমি তার কাছে জানতে চেয়েছিলাম যে আপনার অভিজ্ঞতাটা, মানে আপনারটা কিভাবে আপডেট করালেন বা রিইস্যু করালেন, আপনারা একটু যদি ভয়েসে শেয়ার করেন তাহলে, যদিও আমি এর প্রসিডিওর অনেক আগেও বলছি, বাট সরাসরি যদি কারো মাধ্যম যিনি ইটালিতে বসবাস করেন, যিনি এই ফাইলগুলো কাজ করেন, তো তার কণ্ঠ থেকে যদি শুনি তাহলে আপনাদের উপকার হবে, তাই নয়? তো এই জন্যই আমি তাকে বলছিলাম যে ভাই আপনি ভয়েস করে আপনার ডিটেলসটা বা আপনার অভিজ্ঞতাটা বলেন, তো আমার যে ভিউয়ার্স আছে সেগুলা আপনার কি বলে উপকার পাবে সেই ভিডিওটা দেখে বা আপনার কথাটা শুনে। এবং আরেকটা কথা হচ্ছে তিনি যতদূর আমার ভিডিওগুলো দেখেন তিনি অন্যজনের শেয়ার করেন, তিনি সেটাও বলেন, আমার এক ধরনের ফ্যান বলতে গেলে। যাই হোক, তো তার ভয়েসটা আপনারা শোনাই, আপনারা শুনেন। এবং একটা কথা হচ্ছে তিনি যেহেতু মাধ্যম, তার সিক্রেসি, তার সিকিউরিটি, তার গোপনীয়তা আমি রক্ষা করব। তার ভয়েসটা আমি একটু ডিপ করে দেব যাতে আপনারা না চিনতে পারেন। অনেক মাধ্যম, অনেক অ্যাপ্লিকেন্ট আছেন যারা আমার ভিডিও দেখেন, তো তিনিও যেহেতু মাধ্যম তো হয়তোবা চিনে ফেলতে পারেন। তো জিনিসটা আসলে কেমন যেন দেখায়, তো সেক্ষেত্রে তার ভয়েসটা আমি একটু ডিপ করে দেবো যাতে আপনারা না বুঝতে পারেন। তার প্রোফাইলটাও আমি ব্লু করে দেবো, তিনি বলছিলেন। যাই হোক, তো ভয়েসটা আপনারা শোনেন, তারপর বুঝবেন আসলে কি বলতে চাচ্ছে। মাধ্যমকে আমি বলবো, যার ভয়েস আমি এখন শোনাবো তাকে বলবো তিনি অবশ্যই আমার ভিডিওটা দেখবেন। আপনি আবার ভুল করে আপনার আমার সেই ভিডিওতে আবার কমেন্ট করে বসেন না যে ভাই আমার যে ভয়েসটা এটা আমার, তখন আমার এই যে কষ্টটা করলাম আপনার জন্য, তাহলে সেটা ব্যর্থ যাবে, ঠিক আছে? যাই হোক, এটা আপনার আ সজ্ঞানে বললাম আরকি। আ প্রথমত দেখেন তিনি কিন্তু মিলানো শহর থেকে তার আ ডকুমেন্টসগুলার আরকি ভিসা রেডি মেসেজ আসছে। এবং তিনি আমার কাছে জানতে চেয়েছিল যে ভাই এগুলা কি ভিসা হবে কিনা? অবশ্যই জমা দিলে ভিসা হবে, যেহেতু ভিসা রেডি মেসেজ আসছে আপনার। যদি আল্লাহ, আ সবই তো আল্লাহর হাতে, তবুও আপনার এই সিস্টেমে যদি আগায় তাহলে বোঝা যায় আরকি। তারপরে বলল আমি আপনাকে ফলো করি, যেটা বললাম আরকি। আ এসব নুলস্থা কি আপডেট করা হয়েছিল কিনা? জি ভাই, আপডেট করা হয়েছিল তার নুলস্থাগুলা। আ আপডেট করার কথা, কারণ আ যেহেতু তার পাসপোর্টগুলা জমা ছিল, আ মানে আ স্ক্যান কপি আ বা পাসপোর্ট রিটার্নও মনে হয় কিছু ছিল। আমার অনেক কাগজ জমা আছে ভেতরে, ওকে, মানে তার অনেক কাগজ জমা আছে এবং তিনি ভিডিও, আ তিনি যে ভয়েসটা দিচ্ছেন সেখানেই আপনি আসলে বুঝতে পারবেন। ওকে, দোয়া করিয়া ভাই আপনার জন্য, আমার জন্য দোয়া চেয়েছেন, ধন্যবাদ দোয়া করার জন্য। আমি ইটালির পাসপোর্ট আছে, মানে তিনি ইটালিয়ান এক হিসেবে সিটিজেন এবং তার লাল পাসপোর্ট আছে। ওকে, দেখেন এটা কিন্তু আমি জিজ্ঞেস করছি আমার সাবস্ক্রাইবার, প্রিয় সাবস্ক্রাইবারদের স্বার্থে, because এখানে আ, আমি কন্টেন্ট তৈরি করব, অনেক সাবস্ক্রাইবাররা যেহেতু চিন্তায় আছেন কিভাবে আপডেট করবেন, তো তার থেকে একটা ধারণা নিতে পারবেন, একটু আগেই বললাম। তারপর আমি বললাম আর কি, আপনি যদি চান ভয়েস করতে পারেন যে আপনি কিভাবে নুলস্থাগুলা আপডেট করলেন, তাহলে আপনার ভয়েসটা আমার ভিডিওতে শেয়ার করতাম আর কি। তাকে অনুমতি নিয়ে নিলাম। ওকে, তিনি যেহেতু তিনি আবার একটু বললেন যে কোনো সমস্যা হবে না তো ভাই? ওকে, সমস্যার কোনো কিছু নাই, কারণ আমি বলেই দিছি যে আ কোনো প্রবলেম হবে না, আ কারণ আমি নাম এবং আপনার যে প্রোফাইল পিকচারটা আছে সেটা ব্লুর করে দেব। ওকে, ভয়েস আমি বলছি ভয়েস না দিলেও চলবে, আপনি টেক্সট করতে পারেন যদি ভয়েস না দিতে চান আর কি। ধন্যবাদ। তারপর তিনি ভয়েস দিলেন, খুব সুন্দর একটি ভয়েস দিয়েছেন। তো চলুন আমরা একসাথে ভয়েসটি শুনি।
হ্যালো, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আর আপনাকে আমি অনেক ফলো করি, আপনার অনেক ভিডিও আমি দেখি এবং কি আমি অনেক ভাইকে শেয়ারও করি, কারণ আপনার কথাগুলো আমার খুব ভালো লাগে। তো ভাই, আমার তেইশ চব্বিশের অনেক কাগজই, মোটামুটি অনেক কাগজই আমার আছে, যেগুলো আর কি আপনার বাংলাদেশ ইটালিয়ান এম্বাসিতে জমা আছে। তো আমি বিগত অনেক দিন যাবতই আমি মানে চেষ্টা করতেছি এবং কি ট্রাই করতেছি যে কিভাবে কাগজগুলো বের করা যায়। তো প্রথমত শুনি যে নাকি এগুলো কাগজ আপডেট করাইতে হয় বা আপডেট না করাইলে হবে না, কিন্তু আবার অনেকে বলে যদি কাগজ জেনুইন থাকে তাহলে আর কোনো আপডেট করার দরকার নেই, কোনো আপডেট করার প্রয়োজন নেই। তো সেই ক্ষেত্রে আমার কিছু কাগজ আছে, সেটা হচ্ছে মিলানোতে আছে, তারপর পাদোভাতে আছে, এরপর আপনার জেনোভাতে আছে, আবার বেরেশিয়ার কাগজ আছে। তো মোটামুটি কিছু কাগজ আমার আছে। তো সব কাগজেই আপনার এম্বাসিতে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আর কি জমা দেওয়া আছে। তো পরবর্তীতে আমি আমার মালিকের এখানে বলি ইটালিতে যে এরকম যে আপডেট করাইতে হইব, আর যদি আপডেট না করে তাহলে কাগজ নাকি রিজেক্ট করে দিব, ঠিক আছে, এরকম আর কি তাকে বলা হয়। তো সে এটা ভালোভাবে রিসার্চ করে এবং কি সে ভালো করে জানে। তো জানানোর পরে সে সুইচ আপডেটে যায়, যায় ওখান থেকে আপনার আপডেট প্রত্যেকটা কাগজ, যদিও আমি যতটুকু জানি আমার ক্ষুদ্র জ্ঞানে, আর আমার ইটালিয়ান লাল পাসপোর্টও আছে। তো পরবর্তীতে বাই মালিকে ওখানে সুইচ আপডেট করে। তো আপডেট করে বলতে দেখা যাচ্ছে যে মালিকের যত সমস্ত ডকুমেন্ট আছে দুই হাজার তেইশ সালে এবং কি চব্বিশ সালে সব ডকুমেন্ট তারা নিয়ে সুইচ আপডেটের ওখানে নিয়ে দেয়।
আচ্ছা, আরেকবার বলতেছি, সুই আপডেট বলতে পেফুত্তরা কি বোঝা যায়, ঠিক আছে? পেফুত্তরা একটি শাখা, ঠিক আছে? স্পোর্টস ইউনিকো, যেটা আমরা আমি আগেও বলছি।
তারপর দেওয়ার পরে তারা এখানে ওই মালিকের একটা মেসেজও থাকে যে সুইচ আপডেট করার তো অবশ্যই মেসেজ থাকে, একটা প্রমাণ তো অবশ্যই সেটা থাকে, সেটা আমার কাছে আছে।
প্যাক
এবং কি আমার যেই লোক ছিল আমি সবাইকে আমি সেই মেসেজগুলো দিছি, কিন্তু অনেকে বিশ্বাস করছে আবার অনেকে বিশ্বাস করেও না।
তিনি প্যাকগুলা তার অ্যাপ্লিকেন্টে শেয়ার করছিল যে মালিক প্যাক করছে।
কারণ বাইশ তেইশের কাগজ বা চব্বিশের কাগজ তারা কি বলবো মানে এতটাই হতাশা বা এতটাই হতাশাগ্রস্ত যা বলে বোঝানোর মতো না।
সবচেয়ে আমি বারবার ইন্টারাপ্ট করতেছি, আপনাদেরও খারাপ লাগতে পারে, বাট আমি কিছু জিনিস বলবো। সবচেয়ে ভালো লাগছে কি, তিনি যে মাধ্যম তার অ্যাপ্লিকেন্টের কষ্টগুলো বুঝতে পারছে। That's the enough for a honest person, যে মাধ্যম তার কষ্টগুলো বুঝতে পারে অ্যাপ্লিকেন্টের।
তো পরবর্তীতে এই মালিক যখন আপডেট করে, এই আপডেটের পরে আর কি আপনার যে পেরফেতুরা আছে, পেরফেতুরা থেকে মালিককে একটা ক্লিয়ারেন্স দেয়, ঠিক আছে।
এই এই সব কথাগুলো আমি অনেক আগেও ভিডিওতে বলছি, আপনারা হয়তোবা আমার আগের ভিডিওগুলো দেখলে বুঝতে পারবেন।
মালিকে মালিক আবার সাথে সাথে ওইটা দেখে, দেখার পরে মালিককে বাংলাদেশে আমি যতটুকু শুনছি বা যেভাবে আমার সাথে কথা হয়েছে যে পেরফেতুরা থেকে বা যেখানে সুইচ আপডেট করা হয় সেখান থেকে নাকি বাংলাদেশে একটা প্যাক পাঠাইছে এবং কি মালিককে একটা প্যাক পাঠাইছে। তো ওই প্যাকটা মালিকেরও মানে বাংলাদেশ এম্বাসিতে পাঠাইতে হয় পাঠাইতে হয় তো পাঠানোর পরে যখন মালিকে এই ইয়াটা দিছে, মানে পেরফেতুরা থেকে যখন মালিকের এই মেসেজটা দিছে যে প্যাকটা পাঠাইছে, তখন সাথে সাথে মালিকও আবার এই প্যাকটা ব্যাক করছে মানে বাংলাদেশ এম্বাসিতে। তো ব্যাক করার সাথে সাথেই দেখলাম যে আপনার কিছুদিন পরই মানে এক থেকে দেড় সপ্তাহের ভিতরেই আর কি বাংলাদেশে যেগুলো আমার কাগজ জমা হয়েছে ওই জমার মেসেজ মানে রিপ্লাই মেসেজগুলা মালিকের কাছে আসা শুরু করছে। হুম, তো মালিকের কাছে রিপ্লাই মেসেজগুলো আসা শুরু করছে, এর মানে মালিকে বলতেছে যে দেখ, রিপ্লাই মেসেজ যেহেতু এখানে আসছে বা আমাদেরকে দিছে, এখানে কোনো সমস্যা কোনো প্রবলেম দেখায় নাই বা এখানে কোনো প্রবলেম হয় নাই, ইনশাল্লাহ আমরা কাগজ পাবো, কারণ আমাদের কাগজ জেনুইন এবং কি কাগজে কোনো সমস্যা নেই। আর আরও একটা কথা, সেটা মালিকে আর কি বলছে, যদি মালিকের নাকি বাংলাদেশে, কারণ মালিকের সাথে আমার এমন একটা সম্পর্ক, সুসম্পর্ক, মালিক এমনও বলছে যদি তার বাংলাদেশে যাওয়া দরকার হয়, প্রয়োজন হয়, সে প্রয়োজনে বাংলাদেশে যাবে, ঠিক আছে।
অনেকেই এই কথা আমাকে বলে যে ভাই মালিক যদি বাংলাদেশে এসে নিতে চায় তাহলে কি আপনার নিতে পারবে কিনা? না, এটা সম্পূর্ণই ডিপেন্ড করে, ওই যে বললাম স্পোর্তো ইউনিকো, যেটা পেফুত্রার একটা শাখা আছে, লেবার মিনিস্ট্রি আছে, ওগুলার সব কিছু যাচাই করে একটা ক্লিয়ারেন্স দেয় পেফুত্রাতে। পেফুত্রা তো সেটা ক্লিয়ারেন্সটা জাস্ট ফরওয়ার্ড করে দেয় হচ্ছে কোথায়? এম্বাসিতে। সেম কথা যদি পেফুত্ররা বলে দেয় যে আচ্ছা ঠিক আছে আপনার কাগজপত্র আর কিছু করতে হবে না, আমরা পেফুত্রা থেকে আমরা ডাইরেক্ট ক্লিয়ারেন্স দিয়ে দিছি ইটালি এম্বাসিতে, এমন যদি তথ্য থাকে তাহলে সেই প্যাকটা কিন্তু আবার মালিককে ওভারঅলভাবে প্যাক করে দেয়। ঠিকভাবেই আবার ওই প্যাকটা মালিক যদিও না দিলেও চলতো, বাট ওই প্যাকটা আবার এম্বাসিতে পাঠিয়ে দেয়। তাহলে এখানে কমিউনিকেশনটা মানে ডাবলভাবে হলো। তাহলে এটা প্রযুক্তিগতভাবে হোক আর ডিজিটালি হোক, এটা শক্তপোক্ত হইলো যে ওকে দুই জায়গার থেকেই আপনার প্যাক আসছে এবং মালিকও আবার সেটা ভেরিফাইয়ের জন্য প্যাক করছে। তো সেক্ষেত্রে এই ক্ষেত্রে কিন্তু এই ঘটনাটাই ঘটছে।
সে এমনভাবে পর্যন্ত কথা বলছে। কিন্তু প্রত্যেকটা মানুষের আমি সবসময় বুঝাইছি এবং কি বলছি যে কাগজগুলো জেনুইন এবং কি কাগজে কোনো তিল পরিমাণ কোনো সমস্যা, কোনো প্রবলেম নাই। তো সর্বশেষ একটা কথাই যেটা আমি আপনাকে অবশ্যই এখানে আপডেট করাইতে হবে, যদি আপডেট যদি না করান সেটা আপনার অ্যাপার্টমেন্টের ক্ষেত্র এবং কি আপনার ভিসা পাওয়ার ক্ষেত্র দোনোটাই ইনশাল্লাহ আপনার করতে হবে, সেটা মালিকের মাধ্যমে করতে হবে এবং এটা উত্তর জবাব এটা সেটা মালিকেরও দিতে হবে বাংলাদেশে, এবং কি যে প্রেফেক্তুরা থেকে আপনার আপডেটগুলো করে সেই আপডেটটা সেটা বাংলাদেশে পাঠাইতে হবে, ঠিক আছে। তো এখন আমার কিছু কিছু লোকের ই আসছে, হুম, এই যে আপনাকে আমি একটা মেসেজও দিছি, আপনি হয়তো বা,
হ্যাঁ, তিনি একটা মেসেজ দিচ্ছেন আমাকে যে ভিসা রেডি মেসেজ আসছে, সেটার মেসেজ দিছিলেন। হ্যাঁ,
তো এই মেসেজগুলো মানে আসা শুরু করছে, মানে আসতেছে।
এই মেসেজগুলো যখন ভিসা রেডি মেসেজ আসে সেটা কিন্তু কনফার্মেশন আরেকবারও ভাবে আপনার মালিকের কাছেও যায়। ডাইরেক্ট যখন ভিসা রেডি মেসেজ আসবে তারপরে গিয়ে যখন পাসপোর্টটা আবার জমা দিবে এম্বাসিতে, তখনও আরেকটা মেসেজ যাবে মালিকের কাছে, যেটা আমি কিন্তু অনেক আগে শেয়ার করছি।
তার মানে আমি এটা জানতে পারলাম আপনার মাধ্যমে যে হ্যাঁ এটা ওকে আছে এবং কি এটা ভিসা পাওয়ার সম্ভাবনা হান্ড্রেড পার্সেন্ট, এখানে কোনো সমস্যা নেই।
হ্যাঁ, অবভিয়াসলি। হ্যাঁ।
তো এই ভিসার পাসপোর্টগুলো যখন আমার ক্লায়েন্টে মানে জমা দিছে ইটালিয়ান এম্বাসিতে,
আচ্ছা, তিনি কিন্তু আ আরেকটা কথা বলে দেই, আ তার কিন্তু যেগুলা আমাকে শেয়ার করলো ভিসা রেডি, তার তার কিন্তু ভিসা পেয়ে গেছে অলরেডি। আমি ভিডিওটা অনেক লেটে বানাইতেছি, প্রায় চার পাঁচ দিন লেট করে।
তখন তারা বলছে হাইস্টটা এক সপ্তাহের ভিতরে ইনশাল্লাহ হয়ে যাবে। এটা দুই দিনও হইতে পারে এবং কি তিন দিনও হইতে পারে, কিন্তু কনফার্ম এটা কোনো সমস্যা নেই। তো আশা করি ভাই আমার বুঝতে পারছেন। আর আপনাকে অনেক অনেক ধন্যবাদ ও শুভকামনা জানাইতেছি যে আল্লাহ তাআলা যেন সবার মনের আশা পূর্ণ করে এবং কি আপনাকে যেন ভালো রাখে, আর আমাদের জন্য দোয়া করবেন। Thank you, ধন্যবাদ।
ওকে, আপনাদের জন্য তো অবশ্যই দোয়া করব, কারণ আপনারা হচ্ছেন আ অ্যাপ্লিক্যান্টের মাধ্যম। আপনারা যদি এই যে, যে অ্যাপ্লিক্যান্টের কষ্টগুলা বুঝেন আপনারা, এক এমন মাধ্যম আসলে অ- অনেক কমই হয়, ঠিক আছে? মাধ্যমরা অহংকারী হয়, ঠিক আছে? অনেক অহংকারী হয়। আহ সেটা যদি সব মাধ্যম যদি আপনার মতো হতো, ঠিক আছে? যে আ খোঁজ খবর নিত অ্যাপ্লিক্যান্টের কাছে, যেমন আপনি নেন বা আপনি বোঝাতে চেষ্টা করছেন। আর আপনি যেটা বললেন আ সেটার সাথে আমি একটু একমত হব। সেটা হচ্ছে মালিকের ডকুমেন্ট যদি আসলে সবকিছু ঠিক থাকে, হ্যাঁ, সর্বোপরি, তাহলে ওইটার ভিসা মিস হওয়া আসলে খুবই আ দুঃখজনক। এবং আরেকটা কথা হচ্ছে মালিকের ডকুমেন্ট ঠিক থাকলে বা আ যদি ঠিক থাকলেই হবে না, তাড়াতাড়ি করার জন্য, তাড়াতাড়ি ভিসা ওঠার জন্য অবশ্যই আপনার মালিকের আ ডকুমেন্টস আপনার আবার প্রেফুতুরাতে গিয়ে ভেরিফাই করে আপনার কাগজপত্রগুলো যদি আবার নিয়ে যান, কন্ট্রাক্ট পেপার, আলেজ্য হতে পারে।